এবং বহু ক্ষেত্রে তারা তাদের দক্ষতা প্রমাণ করে থাকেন। তাহলে কোন কোন ক্ষেত্রে সেই দক্ষতা প্রকাশ পায় না কেন? মানুষের সন্দেহ। গতকাল সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছেন যে সিবিআই মানুষ সন্দেহের চোখে দেখছে, সিবিআই এর দায়িত্ব সেই সন্দেহ নিরসন করা। মানুষ যেন তাদের সন্দেহের চোখে না দেখেন, তারা যেন সত্য উদ্ঘাটনে কোনোভাবে প্রভাবিত না হয়, পিছিয়ে না আসে। মানুষের আস্থা যদি সিবিআই এর উপর চলে যায়, মানুষের আস্থা যদি বিচার ব্যবস্থার উপরে চলে যায়, তাহলে সেই দেশে গৃহযুদ্ধ ঠেকাবার ক্ষমতা কারো নেই। আমাদের ভারতবর্ষ ক্রমশ দিকে যাচ্ছে। পশ্চিমবাংলা এই আরএসএস আমি মনে করি।